খাবারটা কাঁঠাল, তো আমি খাইতেছি। আমি শুকনা মরিচের গুঁড়া, এই যে লবণ দিয়ে মাখিয়ে নিছি, লেবুর রসটি দিয়ে আম্মু, তারপরে লেবুর রস। আমি দুইটা লেবু কাইটা নিয়ে আসছি দেওয়ার জন্য। মজাদার একটা খাবার, তোমরা না খাইলে মিস করবা, খাইয়ে দেখবা। যেহেতু অন কাঁঠালের সিজন, অন সবার বাড়িতে কাঁঠাল থাকে, খাইয়ে দেখবা কেমন, অনেক ভালো। দুটা লেবুর রস আমি দিতেছি। কি ঘ্রাণ, অসাধারণ সেন্ট বাড়িতেছে। তারপর হয়েছে খাওয়ার পালা, দেখতে থাকো। আছে খাওয়ার পর্ব একটা।